আমার স্বপ্ন Dhaka মেডিকেলে পড়ার। যেহেতু রিমোট এরিয়াতে থাকি, তো মাঝে মধ্যে মনে হয় যে আমি আসলে আমার স্বপ্নে পৌঁছাতে পারবো কি পারবো না। যেহেতু এখন Shikho'র সাথে আছি, তো নিজের পরিশ্রমের পাশাপাশি স্যাররা যেভাবে গাইডলাইন দিচ্ছে, যেভাবে মোটিভেট করতেছে, সেটা সেটাকে কাজে লাগিয়ে আমি মনে করি এখন আমার স্বপ্নে পৌঁছাতে কোনো বাধা নেই।
বড় মেয়ে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে, বাবা আমি হচ্ছে যে মেডিকেলে পড়বো। তো তখন আমি ওকে বলতেছি যে Bandarban এ তো ভালো টিচার পাওয়া যায় না, তো মেডিকেলে পড়তে গেলে ভালো টিচার লাগে, তোমার সেইভাবে পরিশ্রম করতে হবে। তো হঠাৎ একদিন মেয়ে বড় মেয়ে বলতেছে যে অনলাইনে Shikho একটা অ্যাপ আছে, ওইখানে ফ্রিতে ক্লাস করাচ্ছে। তো আমিও একদিন হঠাৎ করে ওই ফ্রি ক্লাস দেখতে যাই, দেখলাম যে ওখানকার টিচারদের লেখাপড়ার ধরনটা অনেক সুন্দর। ও ইংলিশ এবং অঙ্কে অনেক দুর্বল ছিল, পরে আস্তে আস্তে অনেক উন্নতি করতেছে।
Shikhoতে হচ্ছে যে প্রতিটা লাইভ ক্লাসে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ তারা এমসিকিউ সলভিং, সিকিউ সলভিং, এমনকি অ্যাডভান্স প্রবলেম সলভিংও করায়, যেটা মনে হয় যে অ্যাডমিশন টেস্টে কি ধরনের প্রশ্ন আসবে এটা আমরা এই কলেজ লাইফ থেকেই শিখে যেতে পারছি। ওর নাম নুসরাত জাহান নিহা। ও ও ক্লাস সিক্সে পড়ে। ও এখন Shikho'র স্কুল প্রোগ্রামের সাথে আছে। সব টপিকগুলো খুব ভালোভাবে বুঝতে পারছে, বিশেষ করে ম্যাথ ওর, ওর একটা ফেভারিট সাবজেক্টে পরিণত হয়েছে।
অল্প খরচে আমি সবগুলো সাবজেক্ট ওকে পড়ানোর সুযোগ পাইছে, সবগুলো ক্লাস করতে পারতেছে। এটা একটা তার বড় একটা Shikho থেকে পাওয়া, মানে পুরা কোর্স Shikho তার দায়িত্ব নিয়ে ফেলছে আর কি। আমার মেয়ের স্বপ্ন সে মেডিকেলে ভর্তি হবে। ঘরে বসেই যদি সে Shikhoতে Shikho'র গাইডলাইন মেনে চলে, ফলো করে, তাহলে আমার বিশ্বাস যে সে মেডিকেলে অথবা ভালো জায়গা সে চান্স পাবে।